Hello বন্ধুরা, আইসিসি স্পোর্টসে আপনাদের স্বাগত। মাহমুদুল্লাহ রিয়াদকে দলে ফেরাতে মানববন্ধন করেছেন। আসন্ন টি-20 বিশ্বকাপে মাহমুদুল্লাহ রিয়াদকে দলে ফেরাতে মানববন্ধন করেছেন তার ভক্তরা। শুক্রবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ১ নম্বর গেটের সামনে মানববন্ধন করেছেন তারা। এই সময় প্রায় আধা ঘন্টা সেখানে অবস্থান করছেন তারা। এর আগে রিয়াদকে ছাড়াই আসন্ন টি-20 বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। টানা ব্যর্থতার পরও তার এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়নি। বুধবার দল ঘোষণার সময় নির্বাচনে জানান, সর্বস্তরের বাদ দেওয়া হয়েছে রিয়াদকে। তবে অভিজ্ঞ এই ক্রিকেটারদের বিশ্বকাপ না থাকায় মেনে নিতে পারছেন না তার ভক্তরা। মানববন্ধনের দাবি মোদের এটাই, বিশ্বকাপে রিয়াদকে চাই সব। নানা স্লোগান দিয়ে দেখা দিয়েছেন তার ভক্তরা। দ্রুত মাহমুদুল্লাহ রিয়াদকে বিশ্বকাপে স্কোয়াডে ফেরানোর দাবি জানিয়েছেন তারা। মানববন্ধনের ব্যাপারে জানতে চাইলে রিয়াদের এক ভক্ত বলেছেন, আমাদের দাবি এটাই, এই বিশ্বকাপ রিয়াদে মাহমুদুল্লাহ সুযোগ দেওয়া হোক, উনি অবশ্যই ভালো করবেন। আমাদের বিশ্বাস উনি একজন ভালো অলরাউন্ডার হিসাবে খেলবেন। রিয়াদ ভালো ভাইয়ের ভেতরে যে ব্যাটিং সক্ষমতা আছে, তা উনার যে অভিজ্ঞতা সেটা দিয়ে অবশ্যই ফিরে আসতে পারে। জিম্বাবুয়ে সিরিজে বিশ্রামের কথা মন বলে উনাকে বাদ দেওয়া হয়েছে। এরপর যখন দল খারাপ করেছে তখন উনাকে ফেরানোর উচিত হয়নি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন মাহমুদুল্লাহ রিয়াদের জন্য তার ভক্তরা মানববন্ধন ডেকেছে আজকে।
উনি একটা ভালো ইনিংস খেললেই আবার তার ফর্মে ফিরে আসবেন।
আসলে মাহমুদুল্লাহ রিয়াদকে তারা টি-20 বিশ্বকাপের স্কোয়াডে ফেরত পেতে চায়, এমনটাই তাদের দাবি।
ধন্যবাদ বন্ধুরা। মাহমুদুল্লাহ ভক্তরা বলেছেন যে মাহমুদুলকে যদি দলে না ফেরানো হয় তাহলে তারা এই বন্ধন চালিয়ে যাবে।
সেই জন্য কিন্তু আজকে তারা এই মানববন্ধন ডাক দিয়েছেন। অসংখ্য মানুষ এখানে আসলে জড়ো হয়েছেন।
যতদিন পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদকে দলে ফেরানো না হবে ততদিন মানববন্ধন চলবে।
দর্শক, যেহেতু দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদকে যে বিশ্বকাপের স্কোয়াড থেকে বাতিল করা হয়েছে, সেই উদ্দেশ্যে কিন্তু আজকে মাহমুদুল্লাহ রিয়াদের ভক্তরা তাকে স্কোয়াডে আবার পুনর্বিবেচনা করার জন্য কিন্তু আজকে আন্দোলন এসেছে। আজকে আপনারা কি চাচ্ছেন, আপনাদের মূল উদ্দেশ্যটা কি আজকে আসার? একজন একজন একজন।
আমরা বিশ্বকাপে রিয়াদ ভাইকে চাই, রিয়াদের কোনো বিকল্প নাই। এই বিশ্বকাপে রিয়াদকে ছাড়া আমরা বিশ্বকাপে যেতে চাই না। আমরা রিয়াদ ভাইকেই চাই। এটা আমাদের এখানে যারা আছে সকলের দাবি একটাই, আমরা বিশ্বকাপে রিয়াদ ভাইকে চাই চাই চাই।
আজকের এই আন্দোলন অলরেডি ঘোষণা হয়ে গেছে এবং আজকে অলরেডি 16 তারিখ, সেক্ষেত্রে আপনাদের আজকে আন্দোলন মানে কি উদ্দেশ্য, আপনাদের চাওয়াটা কি?
আসলে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এটা একটা আবেগের বিষয়, আমাদের ইমোশনের বিষয়। সেই সাথে বাংলাদেশের আপামর জনসাধারণ, আমরা যারা বাংলাদেশ ক্রিকেটের ভক্ত, ক্রিকেটীয় ফ্যান যারা, আমরা যারা ক্রিকেট পাগল ফ্যান, আমরা চাই বাংলাদেশ ক্রিকেট টিম ওয়ার্ল্ড কাপে ভালো করুক। এবং মাহমুদুল্লাহ রিয়াদ উনি একজন অভিজ্ঞ প্লেয়ার। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে বিভিন্ন দেশ, পাকিস্তান সহ বিভিন্ন দেশ, তাদের যারা পুরনো প্লেয়ার, যারা অভিজ্ঞ প্লেয়ার, যারা বারবার এই বিশ্বকাপ কন্ডিশনগুলো ফেস করেছে, তাদেরকে দলে নিয়েছে। সেইখানে বাংলাদেশের মতো ক্রিকেট বোদ্ধা যারা ক্রিকেট সিলেক্টরস, তাদের প্রতি আমরা নিন্দা জানাচ্ছি। তারা বাংলাদেশের মাহমুদুল্লাহ রিয়াদের মতো, অভিজ্ঞ একজন প্লেয়ার যাকে হঠাৎ করে দল থেকে অপসারণ করা হলো, এই ধরনের মন্তব্যের প্রতিবাদ জানাচ্ছি আমরা এবং তীব্র আন্দোলন করে তুলব এই ব্যাপারে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি, নারায়ণগঞ্জ নিতাইগঞ্জ থেকে আসছি। মাহমুদুল্লাহ রিয়াদ ভাইকে বাদ দেওয়া হয়েছে, আমি বিষয়টা কোনোভাবেই মানতে পারি নাই। আমি সর্বপ্রথমে নিন্দা জানাই মিনাজুল আবেদিন নান্নু, হাবিবুল বাশার এবং খালেদ মাহমুদ সুজন ভাইদেরকে। তারা এত সিনিয়র ক্রিকেটার হয়ে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই মতো একজন অভিজ্ঞ ক্রিকেটার, যিনি অস্ট্রেলিয়ার মাটিতে গত বিশ্বকাপে 2টি 100 এবং 85 রান করছিল, তার মতো ক্রিকেটারকে বাদ দেওয়া হয়েছে। এটা একটা ভিত্তিহীন এবং তারা যে একটা সিলেক্টর বোর্ডে আছে তাদের কোনো ন্যূনতম সেন্স নাই, তারা এরকম একটা কাজ করছে। আমরা রিয়াদ ভাইকে চাই। বাংলাদেশ ক্রিকেটকে আগায় নিতে হইলে অবশ্যই রিয়াদ ভাইকে দরকার এবং বিশ্বকাপে দরকার, এবং সুজনকে বহিষ্কার করতে চাই আমরা।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যদি একটা জিনিস খেয়াল করেন, বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ যে ব্যাটসম্যান আছে মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি টি-20তে 121 ম্যাচ খেলেছেন। বাংলাদেশের ভিতর যে কয়জন অভিজ্ঞ প্লেয়ার আছে তার মাহমুদুল্লাহ রিয়াদ অন্যতম। আজ তাকে বাদ দিয়ে শান্তর মতন একজন লোককে সিলেক্ট করে কিভাবে সিলেক্ট করে? আমাদের দাবি একটাই, শান্তকে কিভাবে সিলেক্ট করে, যার স্ট্রাইক রেট 91 গত বিপিএল এ।
আপনারা একটু লম্বা করে, আমরা সবার কাছে যাব, আমরা সবার কাছে যাব
ভাই একটু লম্বা করে দাঁড়ান। তাই আমাদের একটাই দাবি।
ভাই, আমরা সবার কাছে যাব, আপনারা একটু লাইন করে দাঁড়ান। আমরা প্রত্যেক জনের কাছে যাবো, আমরা লাইন বাই লাইন প্রত্যেক জনের কাছে যাবো, একটু লাইন করেন ভাই, আমরা লাইনের বাইরে নিব না, লাইনের বাইরে নিব না। ভাই, সামনে সামনে আসেন না, সামনে আসেন না, হ্যালো, সামনে আসেন না, সামনে আসেন না, পিছনে যান, পিছনে যান ভাই, ক্যামেরা ঘুরে ভাই।
ভাই, একজন একজন সবার কাছে আসবো।
সবাই আমরা প্রতিবাদ করবো।
ভাই, এখানে ডাকবো, ওই একজন একজন করে আসবেন। আপনি আসেন, শুরুতে আপনি আসেন।